আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাই ভিসার কিছু নতুন নিয়ম বা নতুন যে নিউজ আপনারা শুনতেছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, কতটুকু সত্য, আমাদের বাংলাদেশিদের কি পরিমাণ এই নিয়মগুলোতে লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে। তো প্রথমে আপনারা বিভিন্ন নিউজে ইতিমধ্যেই জানতে পারছেন যে দুবাইতে ৪ ধরনের নতুন ভিসা চালু হয়েছে, এরকম একটা হেডলাইন দিয়ে বিভিন্ন নিউজে খবর হইতেছে। বিভিন্ন নিউজের মধ্যে আমরা বিভিন্ন চ্যানেলের মধ্যে আপনারা দেখতেছেন এই নিউজটা যে ৪ ধরনের ভিসা চালু হয়ে গেছে ইউএইতে। তারপর এই আরেকটা নিউজ আমরা শুনতেছি যে অক্টোবর থেকে, অনেকে বলতেছে নভেম্বর থেকে ইনসাইড ট্রান্সফার ভিসাটা চালু হবে। এগুলো নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, জিজ্ঞেস করতেছেন আসলে সত্য নাকি মিথ্যা। দেখেন, আমি সবসময় আপনাদেরকে যেটা আপডেট আসে, যেটা সত্য সেটাই বলে থাকি। সেই কারণে আজকে আমি এই ভিডিওটা করে আপনাদেরকে জানাইতেছি আমি, কারণ আপনারা অনেকে আমাকে SMS দিচ্ছেন, কমেন্ট করতেছেন। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, দেখেন আমাদের বাংলাদেশিদের এখনো পর্যন্ত ভিসা বন্ধ, আউটসাইড থেকে বলেন ইনসাইড থেকে, যে হাই প্রফেশন বা আরবি করে ছাড়া inside transfer, normal category transfer বন্ধ আছে। ফ্রি জোনের হচ্ছে, আর তারপর হচ্ছে আবুধাবির পার্টনার ভিসা হচ্ছে। ইনসাইডে ট্রান্সফার থেকে আউটসাইড থেকেও সব ধরনের ভিসা বন্ধ আছে, হাই প্রফেশনে কিছু কিছু হচ্ছে। তো এই যে নিউজটা আসছে, ৪ ধরনের ভিসা চালু হয়ে গেছে, ৪ ক্যাটাগরির ভিসা চালু হয়েছে, 4000 দেরাম হইলে আপনি 4000 দেরাম স্যালারি হইলে আপনি আপনার ফ্যামিলি মেম্বার আনতে পারবেন, বা 8000 দেরাম, 15,000 দেরাম, এরকম কিছু ক্যাটাগরি আসছে। আরো বিভিন্ন ট্রাক চালকদের, ওটাও আমাদের জন্য না। তারপর হচ্ছে যে বিভিন্ন নারী অথবা বিধবা নারী, এইগুলা নিয়ে অনেকগুলা তারা ৪ ধরনের, টোটাল ৪ ধরনের ভিসা চালু করছে, ব্যবসায়িক কিছু ভিসা চালু করছে, মানে পরিবর্তন আছে, এখনো চালু করে না, পরিবর্তন আনতেছে। তো এইগুলা নিয়ে আমাদের বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন ইয়েতে ইউটিউব বিভিন্ন খবর ছড়াইতেছে, বিভিন্ন নিউজ। দেখেন, আরব আমিরাতে যত ভিসাই চালু হোক, যত কিছুই চেঞ্জ হোক, যতক্ষণ না আমাদের বাংলাদেশের ভিসা চালু না হয় ততক্ষণ এগুলো আসলে কোনো কিছুই আমাদের জন্য না, এটা আপনাদেরকে ধরে রাখতে হবে। যতক্ষণ আমাদের ভিসাই বন্ধ আছে, যে আমাদের ভিসা আপনারা জানেন বন্ধ আছে, তো এই যে ক্যাটাগরি বলুন আর নতুন নিয়ম বলুন, এগুলো আমাদের জন্য না, আপনাকে এটা বুঝতে হবে। আর যতক্ষণ আমরা শুনবো ইউএইর আমাদের জন্য নর্মাল ক্যাটাগরি ভিসা চালু হয়েছে, ভিজিট ভিসা চালু হয়েছে, আমরা সহজে ভিসা জন্য অ্যাপ্লাই করতেছি, তখন আমরা এই নিয়মগুলোর মধ্যে আমরাও পড়বো। এগুলো শুধু আমাদের জন্য না, বা সব, এটা হচ্ছে সবার জন্য, যেসব দেশের ভিসা চালু আছে সবার জন্য। তো আমাদের ভিসা যেহেতু বন্ধ আছে, এটা আমাদের জন্য এখনো পর্যন্ত প্রযোজ্য না।
যখন ভিসা চালু হবে তখন এটা প্রযোজ্য হবে। ট্রান্সফার ভিসা ট্রান্সফার চালু হবে এরকম একটা গুজব ছড়াইতেছে যে অনেকে বলতেছে অক্টোবর থেকে, ধরেন কাল 1 তারিখ থেকে, অক্টোবর 1 তারিখে, কেউ বলতেছে নভেম্বর থেকে ট্রান্সফার ভিসা চালু হয়ে যাবে। এটা আমরাও শুনতেছি, আমরা বিভিন্ন জনের কাছে আমরাও শুনতেছি, কিন্তু এটার কোনো এখন পর্যন্ত সত্য নিউজ আমরা পাই নাই বা আপডেট পাই নাই। আপডেট যদি পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব, চালু হলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই আপনাদেরকে বলার জন্য। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।